তো এখন থেকে আপনারা অনলাইন থেকেই অরিজিনাল caste certificate download করতে পারবেন শুধুমাত্র অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে। অর্থাৎ যারা যারা অনলাইনে বা অফলাইনে কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত caste certificate অর্থাৎ অরিজিনাল caste certificate হাতে পাননি, তারা কিন্তু এবার শুধুমাত্র অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে বা সার্টিফিকেট নাম্বার দিয়ে অনলাইন থেকেই অরিজিনাল যে caste certificate সেটা download করতে পারবেন। তার জন্য কিন্তু আর ব্লক অফিসে যাওয়ার দরকার নেই। তো আজকের ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা বাড়িতে বসে শুধুমাত্র অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে বা সার্টিফিকেট নাম্বার দিয়ে কিভাবে অনলাইন থেকে caste certificate download করবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে শুধুমাত্র অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে অরিজিনাল caste certificate download করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন castcertificate.gov.in, তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাবেন নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে, সেটা হলো download certificate. তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে apply for SC ST OBC certificate, edit application, application check, তারপরে চেক সার্টিফিকেট, তারপরে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান, তারপরে দেখুন চলে এসেছে download certificate. তো সেই download certificate অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। সেই পেজে কিন্তু চাইলে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে বা সার্টিফিকেট নাম্বার দিয়ে এখান থেকে অরিজিনাল সার্টিফিকেট download করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার বা সার্টিফিকেট নাম্বার। প্রথমে আপনারা এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দেবেন বা সার্টিফিকেট নাম্বার দেবেন, দেওয়ার পর নেম অর্থাৎ কার নামে সার্টিফিকেট বা অ্যাপ্লিকেশন করেছেন তার নাম দেবেন, দেওয়ার পর ডেট অফ বার্থ। তো দেওয়ার পর ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে কিন্তু আপনাদের অরিজিনাল যে caste certificate সেটা কিন্তু download হয়ে যাবে। তো আমরা কি করবো, প্রথমে অ্যাপ্লিকেশান নাম্বার দেবো, দেওয়ার পর নেম দেবো, তারপর ডেট অফ বার্থ দিয়ে download certificate অপশনে ক্লিক করব। তো এখানে কিন্তু আমরা অ্যাপ্লিকেশান নাম্বার, নেম এবং ডেট অফ বার্থ দিয়েছি, অর্থাৎ প্রথমে সার্টিফিকেট বা অ্যাপ্লিকেশান নাম্বার, তারপরে নেম অর্থাৎ যার নামে সার্টিফিকেট বা যার নামে অ্যাপ্লাই করেছেন তার নাম, ফুল নেম, তারপরে ডেট অফ বার্থ। তো দেওয়ার পর download certificate অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে download হওয়া শুরু হবে। কিন্তু বর্তমানে দেখুন এখানে চলে এসেছে castecertificate.wb.gov.in says enter invalid details. তো এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন হয়েছে এবং এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, কিন্তু download হচ্ছে না, কারণ এখনও কিন্তু টোটালি কাজ করছে না। অর্থাৎ এই ওয়েবসাইটটা নতুন যেহেতু অপশনটা এনেছে সেক্ষেত্রে কিন্তু টোটালি এখনও কাজ করছে না। আপনারা হয়তোবা কিছুদিন পর থেকে কিন্তু অনলাইনে সার্টিফিকেট download করতে পারবেন। তো আমি আবার দেখাচ্ছি, download অপশনে ক্লিক করলে কিন্তু এখানে এন্টার ইনভ্যালিড ডিটেলস দেখাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যদি আপনারটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে দেখুন এখানে চলে এসেছে ডাউনলোড ডিজিটালি সাইন সার্টিফিকেট। অর্থাৎ এবার থেকে কিন্তু আপনারা অনলাইন থেকেই যে caste certificate সেটা ডিজিটাল সাইনে যেরকম রেশন কার্ড download করেন বা আধার কার্ড download করেন সেখানে যেরকম ডিজিটাল সাইন থাকে, ঠিক একই রকম কিন্তু caste certificate থাকবে। বর্তমানে এই ওয়েবসাইটে কিছু প্রবলেমের জন্য কিন্তু এখান থেকে সঠিক ডিটেলস দেওয়া সত্ত্বেও ডাউনলোড করা সম্ভব হচ্ছে না। আপনারা চেষ্টা করবেন আজকে বা কালকে বা পরশু বা 3-4 দিন পরে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার আগে কিন্তু আপনার স্ট্যাটাস দেখতে হবে, অর্থাৎ দেখে নেবেন যে আপনার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়েছে কিনা বা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো স্ট্যাটাস দেখার জন্য আপনারা কি করবেন, এখানে দেখুন চলে এসেছে অ্যাপ্লিকেশন চেক এবং অ্যাপ্লিকেশন চেক লিঙ্ক টু, ঠিক আছে। তো চাইলে আপনারা চেক সার্টিফিকেটে ক্লিক করেও দেখতে পারেন। তো এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বার 1 বা অ্যাপ্লিকেশন চেক নাম্বার 2-তে ক্লিক করে আপনারা পরবর্তী পেজে যাবেন। পেজে যাওয়ার পর সেখানে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার আছে সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু সেখানে দেখিয়ে দেবে যে আপনার যে অ্যাপ্লিকেশন অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ হয় তাহলেই কিন্তু আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। কিন্তু বর্তমানে দেখালাম আপনাদের কিছু সমস্যার কারণে কিন্তু ডাউনলোড হচ্ছে না। পরবর্তীকালে আপনাদের আবার দেখাবো যখন ডাউনলোড শুরু হবে। তো কিছুটা প্রবলেমের জন্য কিন্তু এটা ওয়েবসাইটের সমস্যা, ঠিক আছে, এটা কোনো সার্টিফিকেটের সমস্যা নয় বা অ্যাপ্লিকেশন সমস্যা নয়, এটা সম্পূর্ণ ওয়েবসাইটের সমস্যা। যেহেতু নতুন অপশন, সেক্ষেত্রে কিন্তু ডাউনলোড করতে হয়তো বা একটু সময় লাগছে। তো এবার কিন্তু প্রত্যেকের কাজে সুবিধা হবে, অর্থাৎ এবার থেকে আর আপনাদের ওয়েটে থাকতে হবে না বা ব্লক অফিসে গিয়ে লাইন দাঁড়িয়ে দিনের পর দিন লাইন দাঁড়িয়ে দাঁড়াতে হবে না। শুধুমাত্র আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন নাম্বার বা সার্টিফিকেট নাম্বার দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন থেকে caste certificate download করতে পারবেন। তো এবার হয়তো অনেকে বলতে পারে যে সার্টিফিকেট নাম্বার কিভাবে পাবো। তো যখন আপনারা স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাস চেক করলে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে যখন স্ট্যাটাস চেক করবেন, সেক্ষেত্রে কিন্তু যদি আপনার সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু নতুন যে সার্টিফিকেট নাম্বার সে সার্টিফিকেট নাম্বার পেয়ে যাবেন, অর্থাৎ অরিজিনাল যে caste certificate নাম্বার সেই সার্টিফিকেট নাম্বার পেয়ে যাবেন। যদি আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে ডাউনলোড না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সার্টিফিকেট নাম্বার দিয়েও ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।